নমস্কার বন্ধুরা, গণিত শেখা আপনাদের সকলকে স্বাগত। আজ সময় এবং কাজে একটি শর্টকাট অঙ্ক করবো। এখানে বলা হচ্ছে এ একটি কাজ পাঁচ দিনে, বি চার দিনে, এ বি সি করতে পারো দুই দিনে করতে পারে এবং সি একাই কাজটি কতদিন করবে। আমরা এই সূত্রের মাধ্যমে করবো। এটাকে আমরা এ, এটাকে তাহলে আর কী করবো, এ বি সি, এ কত ছিল পাঁচ গুণ চার গুণ এবং সি, সিতে কিছু বলা নেই, তাহলে সি আমি সি বসিয়ে দেবো। তারপর প্রথম ছিল এ বি পাঁচ গুণ চার যোগ, তারপর হচ্ছে বি ইন সি, বি কত ছিল, বি ছিল চার গুণ সি যোগ এ সি, এ কত ছিল পাঁচ গুণ সি, আর টোটালের সমান সমান হচ্ছে এ বি সি, টোটাল কত ছিল এ বি সি দুই। তাতে এদিকে হচ্ছে চার পাঁচে কুড়ি সি, এদিকে হচ্ছে কুড়ি যোগ চার সি প্লাস ফাইভ সি সমান সমান তার এদিকে কুড়ি সি কুড়ি প্লাস নাইন সি সমান সমান হচ্ছে করে দেবো, এদিকে হচ্ছে কুড়ি সি, এদিকে গুণ করলে হচ্ছে চল্লিশ যোগ আঠেরো সি, কুড়ি সি এই পাশে নিয়ে আসবো আঠেরো সি সমান সমান চল্লিশ, এদিকে হচ্ছে টু সি চল্লিশ, তাহলে এই দুই এটা করলে কুড়ি, তাহলে সি এর মান পেলাম কুড়ি, কত ডি নম্বর।